Bhoot Express.
Welcome back, সকলকে জানাচ্ছি স্বাগত আরও একটা নতুন এপিসোডে। আজকের এপিসোডে একটি ঘটনা আছে, আর এই ঘটনাটি কিন্তু বেশ জমজমাট একটি ঘটনা। আজকের এপিসোডে আমি কাউকে ঘটনা পড়ে শোনাবো না, আজকে এই ঘটনাটি অন্য একজন পড়ে শোনাবে। আশা করছি আজকের এপিসোড প্রত্যেকের ভালো লাগবে। আর কার কীরকম লাগলো ঘটনাটা শুনে আমাকে জানিও। আর নতুন যিনি ঘটনাটি পাঠ করে শোনাবেন তার পাঠ করা ঘটনা কার কেমন লাগলো এটা কিন্তু কমেন্টে আমাকে জানিও সবাই। চলে যাবো আজকের ঘটনায়, শুরু করবো আজকের এপিসোড।
Bhoot Express.
Hello বন্ধুরা, আজকের এই এপিসোডে আমি আপনাদের একটা সত্যি ঘটে যাওয়া ভৌতিক ঘটনা শোনাতে চলেছি। ঘটনাটি ঘটেছিল 2018 সালে কলকাতা শহরে বসবাসকারী এক পরিবারের সাথে। আমাকে যিনি ঘটনাটি পাঠিয়েছেন তারই দাদা এবং বৌদির সাথে ঘটনাটি ঘটেছে। 2018 সালে আমার দাদার বিয়ে হয়। বিয়ের পর কয়েক মাস আমার দাদা আর বৌদি বেশ ভালোই ছিল। সবার প্রথমে বলে রাখি, আমার দাদা আর বৌদিরা বিয়ের পর যে ঘরটায় থাকতো সেটা খুবই ছোট একটা ঘর ছিল। তো কয়েকদিন সেই ছোট ঘরে থাকার পর তারা ঠিক করে যে তাদের রাস্তার পাড়ে একটা ঘর বন্ধ পড়ে রয়েছে, ওটাকেই তারা মেরামত করে ঠিকঠাক করে ওটাতেই তারা থাকবে। এই নিয়ে তারা তাদের বাবা মা সবার সাথে কথা বলে। এই কথা শুনে তাদের বাবা এবং মা তাদের বলে যে ওটা তো অনেক বছর ধরে বন্ধ পড়ে রয়েছে, তার উপর আবার রাস্তার পাড়ের ঘর, তোদের নতুন বিয়ে হয়েছে, ওখানে না থাকাটাই ভালো। এই কথাটা শুনে আমার দাদা তার মাকে বলে যে না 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 না, সেরকম কোনো কিছু হবে না, আমরা ওটাকে ঠিকঠাক করে ওটাতেই থাকব। তো এরপর তাদের বাবা মা আর বেশি কথা না বাড়িয়ে রাজি হয়ে যায়। তো তারপর তারা সেই নতুন ঘরে ছোট্ট করে একটি পুজো করে প্রবেশ করে এবং বেশ কয়েকদিন তারা ভালোই কাটায়। দাদাও সকালে অফিসে চলে যেত, বৌদিও বাড়ির সব কাজ টাজ শেষ করে বাড়ির লোকের সাথে সময় কাটিয়ে নিত।
বলে রাখি, দাদা অফিসে যাওয়ার পর বৌদি কিন্তু সেই নতুন ঘরে আর একা থাকতো না। ঘরটা বন্ধ করে সে বাবা মার কাছেই থাকতো সারাদিন। কিছু দরকার পড়লে তখনই সে ঘর খুলে নিয়ে যেত। একদিন দাদা অফিসে চলে যাওয়ার পর বৌদির শরীরটা খুব একটা ভালো না লাগায় সে ঘরেই থাকে। সকাল থেকে দুপুর বেশ ভালোই ছিল, কিছু হয়নি। হঠাৎ সন্ধেবেলা বৌদি শোনে যে দরজাটা কি যেন নক করল, আর ঠিক সেভাবেই নক করলো যেভাবে দাদা বাড়ি ফিরে নক করে। বৌদি ভাবল দাদা হয়তো এসেছে, সে দরজাটা খুলে দিল। কিন্তু দরজা খুলে সে কাউকে দেখতে পায় না। বৌদি ভাবল দাদা হয়তো নক করে তার বাবা মায়ের ঘরে গেছে, এই ভেবে সে দরজাটা বন্ধ না করে খুলেই রাখে। তারপর অনেকক্ষণ হয়ে যায়, দাদা আর আসে না, দরজাটাও খোলা। বৌদি তখন দাদাকে ফোন করে বলে, কি গো তুমি আসলে, দরজা নক করলে, আমি তো দরজা খুলে বসে আছি, তুমি এসো তাড়াতাড়ি ওই ঘর থেকে। তখন দাদা বলে, আমি তো রাস্তায় বাসে আছি, এখনো তো পৌঁছাইনি আমি। এটা শুনে বৌদি একটা চিন্তার মধ্যে পড়ে যায় যে ও যদি বাসেই থাকে তাহলে দরজাটা নক করলো কে? তো বৌদি তাড়াতাড়ি উঠে দরজাটা আবার বন্ধ করে দেয় আর মনে মনে ভাবতে থাকে যে দরজাটা নক করলো কে, সেটা কি আমার ভুল? কিছুক্ষণ পর দাদাও বাড়ি ফিরে আসে এবং বৌদি তাকে সব ঘটনা জানায়। তখন দাদা বলে যে দেখো, দমকা হাওয়াতে কিছু উড়ে এসে দরজায় লেগেছে, রাস্তার ধারের ঘর তো বুঝতেই পারছো, তুমি ভেবেছ আমি এসেছি, তেমনই কিছু একটা হবে। তো বৌদি এই বিষয়টাকে নিয়ে আর বেশি ভাবাভাবি করেন না। রাতে খাওয়া দাওয়ার পর তারা ঘুমিয়ে পড়ে। তখন বৌদি মাঝরাতে খুব একটা বাজে স্বপ্ন দেখে। স্বপ্নটা ছিল দাদাকে কে যেন একটা গলা টিপে মারতে যাচ্ছে।
অনেক বড় লম্বা একটা আকৃতি, যার হাতগুলো বেশ বড় আর কালো। তো হঠাৎ বৌদির ঘুম ভেঙে যায় আর দেখে দাদা তো পাশেই শুয়ে আছে। বৌদি ছটপট করে উঠে তাড়াতাড়ি লাইট জ্বালায়। দাদাও উঠে জিজ্ঞেস করে বৌদিকে যে কি হয়েছে এত রাতে, তুমি উঠে লাইট জ্বালালে কেন? বৌদি বলে, না গো, খুব বাজে একটা স্বপ্ন দেখায় আমার ঘুমটা হঠাৎ করে ভেঙে গেল। দাদা বলল, আরে স্বপ্নই তো, এত ভয় পাচ্ছ কেন? লাইট অফ করো আর শুয়ে পড়ো। কোনোরকম ভাবে সেই রাতটা তারা ঘুমায়। পরের দিন ছিল রবিবার, দাদার ছুটির দিন। সেই দিন দুপুর 3টের সময় খাওয়া দাওয়া সেরে বৌদি সব এঁঠো বাসনগুলো নিয়ে মাজতে চলে যায়। প্রথমেই বলে রাখি, ওদের বাথরুমটা কিন্তু ঘরের সাথে অ্যাটাচড না। বাড়ির বাইরেই উঠোন, আর উঠোনের শেষ দিকে ওদের বাথরুম আর কলপাড়। বৌদি বাসন মাজা শেষ করে স্নান করতে যাবে, ঠিক সেই সময় দাদা এসে বৌদির পিঠে আস্তে করে হাত দিয়ে বৌদিকে একটা বাড়ি মেরে সামনের দিকে চলে যায়। বৌদি বলল, কি হলো, পিঠে মারলে কেন, কি হয়েছে বলো? দাদা কিছু না বলেই ঘরের দিকে হেঁটে চলে যায়। বৌদি ভাবল হয়তো কিছু দরকার, তাই ডাকলো। বৌদিও হাত ধুয়ে ঘরের দিকে যায়। ঘরে গিয়ে দাদাকে জিজ্ঞাসা করে, কি গো, ওরমভাবে ডাকলে কেন? দাদা বলে, আমি? আরে তুমি পাগল হয়েছ নাকি? আমি তো ঘরের কাজ করছি, আমি তোমায় কেন ডাকবো? বৌদি বলে, না তুমি এইমাত্র যে আমার পিঠে হাত দিয়ে বা সামনের দিকে মেরে হেঁটে চলে গেলে, আমি তো স্পষ্ট দেখেছি তোমায়। আবার নিজের জামা প্যান্টটাও পাল্টে ফেললে তুমি এত তাড়াতাড়ি। বলে রাখি, বৌদিকে যে পিঠে হাত দিয়ে ডেকে চলে গেছিল সে কিন্তু কালো রঙের টি শার্ট আর কালো হাফ প্যান্ট পরেছিল। আর সেই একই সময় আমার দাদার পরনে ছিল একটা রেড কালার আর কালো কালারের হাফ প্যান্ট আর সাথে একটা স্যান্ডো গেঞ্জি, যার রং আবার সাদা। দাদা বলল, ওই আমি তো স্নান করে সকাল থেকে এটাই পরে আছি, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এটা শুনে বৌদি ভাবনায় পড়ে যায়, কি হলো, আমি তাহলে কাকে দেখলাম, কে বা আমার পিঠে হাত দিয়ে আমায় ডাকলো? আর বেশি কথা না বলে বৌদিও স্নান করতে চলে যায়।
স্নান করার সময় বৌদি অনুভব করে যে তার পিঠে যখন জল পড়ছে সেই জায়গাটা যেন কেমন জ্বালা জ্বালা করছে। আগুনে পুড়ে গেলে যেরকম জ্বালা হয় ঠিক সেই রকম। সে যত জল ঢালে স্নান করার জন্য তত বেশি তার পিঠটা জ্বালা করতে থাকে। কোনো রকমের স্নান করে বৌদি ঘরে আসে আর সেই জ্বালা সহ্য করতে না পেরে সে দাদাকে বলে, আমার পিঠটা একটু দেখো তো, আমার খুব জ্বালা করছে। তো বৌদি দাদাকে পিঠটা দেখায়। দাদা দেখে বৌদির পিঠে একটা হাতের ছাপ, স্পষ্ট একটা হাতের মতো ছাপ, আঙুলগুলোর লাল দাগ পড়ে গেছে। এটা দেখে দাদা বৌদিকে বলে, আরে এ তো হাতের ছাপ। আয়না নিয়ে বৌদিকেও দেখায়। বৌদি বলে, এই জায়গাটাতেই তো তুমি আমায় মেরে তখন ডেকেছিলে। দাদা বলে, আমি তো ডাকিনি তোমায়, বললাম তো, আর কতবার বলবো। এই নিয়েই তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। সেদিন রাতে ঘুমিয়ে পড়ার পর দাদা ঘুমের ঘোরে গোঙাতে থাকে। বৌদি দাদাকে একটা জোরে ধাক্কা দেয় আর দাদা উঠে বড় বড় করে নিঃশ্বাস নিতে থাকে আর একটু জল চায় বৌদির কাছে। বৌদি জল দেয় আর দাদাকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে গো, তুমি এরকম করছো কেন? দাদা বলে, একটা কালো বেশ লম্বা আকৃতির কেউ আমার বুকের ওপর বসে আমার গলা টিপে ধরেছিল। আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না গো, আমার দম বন্ধ হয়ে আসছিল। এটা শুনে বৌদি ভীষণ অবাক চিত্তে দাদার দিকে তাকায় আর দাদাকে বলে, আরে কি বলছো কি তুমি? সেদিন রাত্রে এই কালো আকৃতির লোকটাকেই তো আমি স্বপ্নে দেখেছিলাম, আর আমি এটাও দেখেছিলাম যে ওই আকৃতিটা তোমায় গলা টিপে মারতে যাচ্ছে। সেদিন রাতে তাদের আর ঘুম হয় না। সেদিনের রাতটা তারা জেগেই কাটায়। তারা কিছুটা হলেও বুঝতে পারে যে তাদের সাথে কিছু তো একটা খারাপ ঘটছে। পরের দিন দাদা রীতিমতো অফিস চলে যায়। বৌদি সব কাজ শেষ করে দুপুরে তার ঘরে আসে একটু ঘুমানোর জন্য, কারণ আগের দিন প্রায় সারা রাতই তারা জেগে কাটিয়েছিল। কিছুক্ষণ ঘুমানোর পর বৌদির চোখটা হঠাৎ খুলে যায়, কিন্তু সে আর হাত পা নাড়াতে পারে না। তার শরীর ক্রমশ ভারী হয়ে যাচ্ছে। সে চিৎকারও করতে পারে না, আবার কাউকে ডাকতেও পারে না।
তার ক্রমশ মনে হচ্ছিল যেন অনেকজন মিলে তাকে চেপে ধরে রেখেছে। অনেক কষ্টে ঠাকুরের নাম ভাবতে ভাবতে বৌদি নিজেকে ছাড়িয়ে দরজার দিকে এক লাফ দিয়ে উঠে যায় আর দরজার ছিটকিনিটা খুলে দেয়। দরজাটা খোলার সাথে সাথেই হাওয়ার মতন কি যেন একটা এসে বৌদিকে ধাক্কা মেরে ছিটকে ফেলে দিল, যেন কেউ দরজার সামনে আগের থেকেই দাঁড়িয়েছিল। পড়ে যাওয়ার পর বৌদির মাথায়, হাতে এবং পায়ে ভীষণ চোট লাগে। সে কাঁদতে কাঁদতে তার শ্বশুরমশাই ও শাশুড়ি মায়ের ঘরে ছুটে চলে যায় এবং তাদেরকে সব কথা জানায় এবং দাদাকেও ফোন করে বলে অফিস থেকে তাড়াতাড়ি চলে আসতে। দাদাও রীতিমতো অফিস থেকে চলে আসে এবং এসে সব কথা শোনে। বৌদির হাত, পা, মাথার চোটগুলোও সে দেখে। তারপর বৌদির মাকে দাদা ফোন করে সব ঘটনা বলে, তার সাথে যা যা ঘটেছে। বৌদির মা তখন দাদাকে বলে যে তুমি এক কাজ করো, ওকে আমাদের বাড়িতে নিয়ে চলে আসো, আমাদের এখানে খুব ভালো একটা ওঝা আছে, আমি ওকে তার কাছে নিয়ে যাব। তো দাদা আর বেশি দেরি না করে পরের দিনই বৌদিকে নিয়ে তার বাপের বাড়ি অর্থাৎ তার মায়ের কাছে নিয়ে চলে যায় এবং তার মাও তাকে ওঝাকে দেখিয়ে ওঝার থেকে ঝাড়িয়ে নিয়ে আসে। ওঝাটা বৌদিকে গলার একটা লকেট আর দাদার জন্য একটা লকেট দেয় আর বলে কোনোদিন ওই লকেটটা যেন তারা না খোলে। তোমাদের বাড়িতে একটা খুব খারাপ জিনের উপদ্রব রয়েছে, সে কিন্তু তোমাদের একসাথে সংসার করতে দেবে না, খুব খারাপই একটা জিন। তারপর তারা বাড়ি ফিরে আসে। ওই ওঝার দেওয়া লকেট পরার পর তাদের সাথে কিন্তু আর কোনো রকম কিছু হয় না। বেশ অনেক দিন কেটে যায়। একদিন হঠাৎ বৌদির লকেটের যে এস টাইপের লকটা থাকে ওটা ভেঙে যায় আর লকেটটাও খুলে পড়ে যায়। তো বৌদিও সেদিন ওটা দোকানে ঠিক করতে নিয়ে যাবে বলে ঠিক করে। তো সে ভাবে আগে রান্নাটা করে নি, তারপর না হয় ঠিক করিয়ে আনবো। তো এইভেবেই সে রান্না করতে চলে যায়। ঠিক রান্না করছিল তখনই বৌদি শুনতে পায় যে ঠিক তার কানের সামনে কে যেন এসে বলে চলে গেল,
আজ তোর শেষ দিন। আজ আমি তোকে আমার সাথে নিয়ে যাব।
এই কথাটা শোনার সাথে সাথে বৌদি ভয় অজ্ঞান হয়ে যায়। বৌদির শ্বশুর আর শাশুড়ি মা ছুটে আসে এবং তাকে ঘরে নিয়ে যায় আর চোখে মুখে জলের ছিটে দেয়। তারপর তার সেন্স আসে আর তাকে তারা জিজ্ঞাসা করে, বৌমা কি হয়েছিল তোমার সাথে? তারপর সে সব কথা তাদের বলে আর লকেটটার কথাও বলে যে বাবা, এরকম দুপুরবেলা আমার লকেটটা গলা থেকে খুলে পড়ে যায়। আমি ভাবি রান্না শেষে বিকেলবেলা গিয়ে দোকান থেকে ওটা ঠিক করিয়ে আনব, কিন্তু তার আগেই তো আমার সাথে এই ঘটনা ঘটে যায়। তখনই তার শ্বশুরমশাই লকেটটি দোকানে নিয়ে ঠিক করিয়ে নিয়ে আসে দোকান থেকে। বৌদির গলায় লকেটটা পরানোর পর থেকে আজ অবধি মোটামুটি সব ঠিকই আছে। তাদের বাড়িতে বেশ বড় করে যাগযজ্ঞ করে অনেক পুজো করানো হয়েছে, বাড়িটাকে বাঁধানোও হয়েছে। এখন আর তাদের সাথে কিছু হয় না। তো এই ছিল আমার ভূত এক্সপ্রেসে আজকের প্রথম ঘটনা। তোমাদের সাথে যদি এরকম কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে, তোমরা আমাদের যে মেল আইডি দেওয়া আছে bhootexpress9@gmail.com, তো সেখানে তোমরা মেল করে তোমাদের ঘটনা পাঠাতে পারো আমাদের। সবাই ভালো থেকো। আজকের মতো সবাইকে বিদায় জানাচ্ছি।
এই ছিল আজকের এপিসোড। কেমন লাগলো আজকের ঘটনা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।
Bhoot Express.